আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একটা নতুন ভিডিও বলতে খুব গুরুত্বপূর্ণ জিনিস, সেটা আপনারা স্কিপ করবেন না, পুরোটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর এটা হলো একটা যে গাছটা ছিল আমার 1 বছর বয়স, এটা কমেন্ট করে জানাবেন। এটা মনে হচ্ছে যেন তেঁতুল গাছ, তো এটা আদৌ তেঁতুল না, এটা হলো মনে হয় এটা আমলকি গাছ। এই আমলকি গাছটা আমি এনেছি, 1 বছর হয়ে গিয়েছে। এই 1 বছরে আর একটা বস্তায় দিয়েছি, সেই বস্তাটা দেখেন পচে গিয়েছে। আর এখনও বর্ষা আছে, বর্ষার আগে আপনি যে কোনো সময় অসুবিধে নেই, অন্য বালতিতে আপনি ট্রান্সফার করে আপনি গাছটা নতুন করে আবার টবে বসাতে পারবেন। তা এই টাইমটাই বসানোর টাইম, জুলাই মাসেতে, জুলাই আগস্ট মাসের থেকেও বসাতে পারেন, অসুবিধে নেই। আর এখন এই বস্তাটা ছিঁড়ে গেছে, এটা আমি একটা বালতি আছে, এই যে এই বালতিটা হলো 15 লিটার বালতি। এই 15 লিটার বালতিতে আমি এটা বসিয়েছিলাম বস্তায়। আর এই বস্তায় বসিয়ে গাছটা কতটা গ্রোথ হয়েছে আর কতটা সুন্দর হয়েছে দেখে। আর ইনশাল্লাহ এখনও এতে ফল আসেনি, তা এতে 15 লিটার বালতিতে দিয়ে দেখি আমলকির টাইম যখন হবে তখন। আর এতে ফুলও চলে এসেছিলো, তো এখন আসেনি, ইনশাল্লাহ কিছু হয়নি, আমার জন্য অত দুঃখ নেই। তা একদিন না একদিন তো ফল হবে। যে কটা নার্সারির থেকে এনেছি, যখনই আনবেন এটা ভালো জাতের আনবেন, এনেছি। তা গাছগুলো যে কটাই এনেছি নার্সারিতে, একটা আমার এমনি সব কটাই ফল ইনশাল্লাহ ধরেছে, কম বেশি একটা দুটো হলেও ধরেছে। গাছটা যখন গ্রোথটা আরও বেশি হবে, গাছটা যখন আরও বড় হবে, তখন আপনাদের গাছে ফল ফুল ইনশাল্লাহ এসে যাবে। আর যারা নতুন হন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো হন তাদের তো কিছু বলতেই হবে না, তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেখার জন্য আমার ভিডিও। তা এটা কিভাবে করব, আর এই যে এই বালতিতে এগুলো সমস্ত প্রত্যেকের বাড়িতে কম বেশি থাকে। এইটা হলো টালি, টালি হোক, অ্যালবেস্টারের খোলা হোক, যে কোনো খোলা হোক, মাটির যে কোনো খোলা দিয়ে আপনি এই যে ছিদ্রের মতন আছে এটা আপনি ব্লক করে দিতে পারেন। এটা এইভাবে ঢেকে দিলে তাহলে পানিটা যাওয়া আসা করবে, আর বৃষ্টি হলে যে মাটিটা ধুয়ে যায় সেটা আপনার ধুয়ে যাবে না। এই জিনিস ছিদ্রটা অবশ্যই আটকানোর দরকার।
আর এই যে বালি আছে, এই বালি অবশ্যই দেওয়ার প্রয়োজন, কেন বালি দিলে যে বালিটা এঁটে থাকবে, কামড় মেরে থাকবে যখন, তখন মাটিটা ধুয়ে আর যাবে না। আর এই সকালবেলা এসছি, এই ভোরের হাওয়া খেতে খুবই ভালো লাগে। আর এই ভোরের সময় ভিডিও করতে আসলে নিস্তব্ধ একদম, তখন ভিডিও করতে ভালো লাগে, আপনাদের সাথে শেয়ার করতে, আপনাদের সাথে কথা বলতে। এইভাবে সবকটা আমি দিয়ে দিচ্ছি। এতে আমি কোনো কিছু, কোনো ফার্টিলাইজার, কোনো সার, কোনো কিছুই আমি মেশাচ্ছি না। নর্মাল মাটি তুলে শুধু এতে আমি এখন এটা তুলে কীভাবে বসাবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এই গাছটাতে এটা দিয়েছি কেন, এই জিনিসটা দেওয়া দেখেন কত সুন্দর বার করে নিয়েছে। এটা দেওয়া মানে মাটিটা যেন ধুয়ে না যায়, বস্তাটা তাড়াতাড়ি না খায় না। এতে এক বছর ছিল, এখনও আছে, তবুও দিচ্ছি এটা কেন, গাছটা আরও গ্রোথ হবে। এর উপরে যত গোবর সার আছে আর যে কোনো জৈব সার, ফার্টিলাইজার আপনি এতে গাছ রোপণ করার পরে আর যখন করবেন তখন দিতে পারেন। আর এ তো রোপণ করছি না, এটা আমি এর থেকে নিয়ে অন্য বালতিতে ট্রান্সফার করে বসাচ্ছি। তো দেখেন খুব সহজে, দেখ নিচে কতটা ফাঁপা, দেখেন কতটা শেকড় হয়েছে। কিছুই দেওয়া নেই, কত সুন্দর উঠে গিয়েছে। একটা শেকড় কাটার দরকার নেই, শুধু মাটিটা এইভাবে যতটা পারবেন এর থেকে ঝরিয়ে ফেলবেন। কেন বালতিতে যখন ঢোকা, এই ইয়ে যখন দিয়েছে ওটা বড় জিনিস, আর যখন ঢোকাতে তখন এর ভিতরে ঢুকবে না। তো কী করে ঢোকাবেন সেটা সহজভাবে কোনো উপায় আপনাদের দেখিয়ে দিচ্ছি, কোনো ভয় নেই। আর অনেকটাই শেকড় আছে, এতে শেকড় কেটে গেলে আপনাদের অসুবিধে নেই। এইভাবে নিয়ে বসিয়ে দিলে অনেকটা।
দেখেন এটা আপনি এই যে কেটে গিয়েছে এতটা শেকড়, কোনো অসুবিধে নেই, গাছটা মারা যাবে তার জন্যে কিছুই হবে না। দেখেন শেকড় যতটা হয় মাটিগুলো আলোক করে শুধু ছাড়িয়ে নেবেন, যেন ওতে বালতিতে বসাতে গেলে যেন অসুবিধে না হয়। আর ছাদ বাগানে কিছু কিছু গাছ আছে প্রচুর বড় হয়ে গিয়েছে, সেগুলো কাটিং করার দরকার, ছাঁটাই করার দরকার, না করলে আপনার ফুল ফল কিছুই আসবে না। আর ছাদ বাগানে বেশি বড় হলে খুব অসুবিধা হয় চলাফেরা। আর ছাদ বাগানে আমার প্রচুর ভর্তি হয়ে গেছে, সেটা আমার এখন এর পরের ভিডিও দেখাবো যে কোন গাছ ছাঁটাই করতে হবে, কোন গাছ কাটিং করে তাড়াতাড়ি আপনাদেরকে সেটা জানিয়ে দেবো। তা দেখেন এতে এই যে দিয়েছি আমের থেকে খোলা থেকে সমস্ত সব কিছু দিয়ে আমি রোপণ করা, পুরো দেখেন পুরো নর্মাল মাটির মতন হয়ে গিয়েছে। এতে আমি মাটি দেওয়া না, এতে যত আছে সবজির খোলা, তারপর আছে আলুর খোলা, তারপর আছে পেঁয়াজের খোলা, সমস্ত দিয়ে নিচেই দিয়ে বস্তার ভিতর দিয়ে তারপর ওই গাছটা আমি রোপণ করেছিলাম। এতটা কিছু দিয়ে তারপর আমার গাছ বসানো, আমার গাছের কোনো ক্ষতি হয়নি। গাছের গ্রোথটা তো দেখেছেন কত সুন্দর। আমি এখন সব বালতিতে এগুলো দিয়ে দিচ্ছি। এতে এখন কিছুই দেবো না আমি, যত ফার্টিলাইজার যত গোবর সার যা কিছু দেওয়ার আছে একদিন রেখে তারপর আমি গাছে এগুলো সব কিছু গাছের খাদ্য দেবো। হঠাৎ দিলে গাছটা খেতে চাবে না, কেন একটা অন্য জিনিসতে ট্রান্সফার করা গাছ একটু সময় লাগে, কেন শেকড়টা একটা দুটো কেটে যায়। আর অনেক অনেক গাছে পুরোটা কেটে শেকড়, ফুল গাছের ভিতরে শেকড় কেটে বাদ দিলে অসুবিধা হয় না। তা দেখো, আর আপনাদের সামনে অনেক গাছই দেখিয়েছি। দেখ এই গাছটা দেখেন, এই যে এইভাবে এখন অনেকটাও আছে, এতে অনেকটাও ছাড়াতে হবে। প্রচুর মাটি এতে, হালকা করে শুধু এইভাবে ডলা দিতে হবে, শেকড়গুলো যেন না কাটে। এইভাবে দেখেন মাটিগুলো সব পড়েই যাচ্ছে। এই দেখেন এর থেকে একটা হলুদ গাছ হয়েছে।
দেখেন কীভাবে ছাড়াচ্ছি একটু দেখে নেন। আর কে কে গাছ বসিয়েছেন, ট্রান্সফার করেছেন তারা কমেন্ট করে জানাবেন। আর কোনো কিছু জানার যদি হয় ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া আছে, সেটাই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর নতুন নতুন ভিডিও আপনাদের জন্য শুধু ছাড়বো, যেটা অসুবিধা হয় আপনারা জানিয়ে দেবেন যে দিদিভাই এটা অসুবিধা হচ্ছে। অনেকজন কমেন্ট করে জানিয়েছে, বলছে দিদিভাই তোমার লেবু গাছগুলো খুব সুন্দর হয়েছে, লেবু গাছগুলো তুমি কলপ করেছো, কীভাবে করেছো সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। তো দেখেন অনেকটাই ছাড়ানো হয়ে গেছে। আর একটা দেখেন কি কি লেগে আছে দেখেন, এতে দেখেন সমস্ত আমের শুরু থেকে আমের এর খোলা থেকে শুরু করে সমস্ত খোলা সব কিছু। দেখেন কত সুন্দর বসিয়ে দিলাম। এইভাবে একদম সোজাভাবে বসিয়ে দেবেন। আর এর সঙ্গে পারবেন, যদি পারেন একটা লাঠি দিয়ে দেবেন, তাহলে সাপোর্টটা ধরে থাকবে ভালো। আস্তে আস্তে যে মাটিগুলো ছিল সেগুলোই এখন দিচ্ছি, আমার কাছে আছে, অন্য এখন রেডি নেই। কেন আমি কাঠের গুঁড়ো আর গোবর সার দিয়ে একটা জৈব সার করতে দিয়েছি। এখন বর্ষার সময় যে কোনো টাইম যদি শেকড় না কাটে যে কোনো টাইম আপনি ট্রান্সফার করতে দিবেন। অনেকজনে বলে টাইম আছে, এই টাইমে দিতে ওই টাইমে দিতে, ওটা কোনো ব্যাপার না। আমি ছাদ বাগানে বর্ষার সময়, ঠান্ডার সময়, পুরো জানুয়ারি মাসেও আমি গাছ ট্রান্সফার করে অন্য টবে বসিয়েছি নার্সারিতে কিনে এনে। এর যদি ঠিকভাবে বসান একটা গাছ ক্ষতি হবে না আপনার। একটা দড়িতে বেঁধে দিতে হবে। যদি আপনারা পটিং করতে চান, এই পটিং করা হলো বিষয় কিছু গুরুত্বপূর্ণ জিনিস, এটাই হলো আপনাদের সবথেকে। আপনারা যদি মনে করেন যে এক মাস আগে আমি মাটি রেডি করে রেখে দেবো, তাহলে আপনি এটাও করতে পারেন খুব সহজে। আর যদি মনে করেন না আমি এটা করব না, তা আমার যেটা সহজ হবে দিদি সেটা করব, কোনো ব্যাপার নেই, আমি নর্মালভাবে বসিয়ে দেই। আর এটা দিয়েছি যে লিকুইডটা দিয়েছি আপনাদেরকে দেখালাম, গোবরের যে শুকিয়ে সেটাই। আর আপনারা যদি সিম কুচি, হাড়ের কুচি, যে কোনো গোবর সার, সর্ষের খোল, পচা সর্ষে ধরো গুঁড়ো করে সেটা রাখলেন, সেটা মিক্স করে এতে চুন সব কিছু দিয়ে আপনি 1-1.5 মাস মাটিটা তৈরি করে রেখে তারপর আপনি পটিং করতে পারবেন। কেন ট্রান্সফার করে অন্য গাছে দিতে গেলে খাদ্যরও কিছু কিছু প্রয়োজন হয়। তা আমার খাদ্য বলতে এটাই লিকুইডটা ছিল বলে আমি আর কিছু দিইনি। আর একদিক থেকে স্বাস্থ্যের দিক থেকে ভালো যে আমরা ছাদ বাগানে নিজের যে অনেক কিছুই সকালবেলা উঠে এক্সারসাইজ হয়ে যায়। আর ছাদ বাগানে আমরা উঠে যে কাজগুলো করি, আমাদের এক জায়গায় জমে থেকে আমাদের শরীরের ভিতরে যে হাঁটু থেকে ব্যথা যেগুলো শুরু হয়ে যায়, কোমরের ব্যথা, তার থেকে এক্সারসাইজ হয়ে গেলে নিজের শরীরের দিকে অনেকটা সুস্থ থাকি আমরা। আর একদিক থেকে আমরা এই দেখেন এতে কড়ি চলে এসছে, আবার এই গাছে কিছু আমার কাটিং করতে হবে। আর সমস্ত গাছে, আর আপনি মনে করেন যদি মনে করেন যে আমি ওই গাছটা একভাবে এই বড় ড্রামে যদি বসাবো, এইটা আপনারা অবশ্যই কোনো সময় ভুল করবেন না। যে গাছ এক বছর হয়ে যাবে ছোট ড্রাম থেকে, যখনই আপনারা যখন ছোট নার্সারির থেকে আনবেন, ছোট এরম টবে এরম বসিয়ে দেবেন, কি মাটির টবে হোক যাই হোক, এরম পানির বালতি যদি থাকে, ড্রাম থাকে, সেটাও নিয়ে আপনি যদি বাদ দেন, সেটাতে গাছ ছোটো প্রতিষ্ঠান করে সেখান থেকে ছোট থেকে আপনি বড় ড্রামে, আমার তো দেখলেন আমি বস্তায় দিয়েছি, বস্তায় দেওয়ার থেকে গাছটা এক বছরের ভিতরে আর কতটা গ্রোথ হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তাহলে আমি যখন এইখান থেকে বড় ড্রামে দেবো, তখন এই যে 20 লিটার না, এটা 15 লিটার বালতি, একটু বড় আছে, সামান্য অসুবিধে নেই। এই বালতি থেকে যখন আমি অন্য এতে প্রতিষ্ঠান করব, তখন এই যে ওখান থেকে আমি আরেকটা ড্রামে 25 লিটার বালতিতে আমি আবার ট্রান্সফার করব। তারপর লাস্ট মোমেন্ট হবে, হ্যাঁ, যে লাস্ট আমি সবথেকে এই যে এটা 50 লিটার, এই 50 লিটার ড্রামে আমি তখন লাস্ট আমি ফল যখন আমার দিতে থাকবে তখন আমি লাস্ট আমি এই ড্রামে, এই ড্রামে আমি তখন প্রতিষ্ঠান করব, তখন এতে আমি বসিয়ে দেবো। তাহলে আমার পুরো পারফেক্ট হয়ে গেল আমার গাছ বসানো। আমার তখন আর এদিক ওদিক করে আর হ্যাঁ গাছ বসাতে হবে না। আর আপনারা অবশ্যই যদি মনে করেন যে কমেন্ট করে জানাবেন কারোর যদি অসুবিধা হয়, এটাই হলো কথা। যদি আপনারা মনে করেন মাটি, আপনারা সবসময় বলছি সিমকুচি, হাড়ের কুচি, নিম খোল, গোবর সার, সমস্ত ফার্টিলাইজার সব কিছু দিয়ে আপনারা গাছ রেডি করে, সার তৈরি করে আপনারা সমস্ত কমপ্লিট করে রেখে তারপর আপনারা গাছ বসাতে পারেন। আর যখনই গাছ রাখবেন পুরো ছামা জায়গায় রাখবেন, কেন একটা শেকড় একটা দুটো কেটে যেতে পারে, তার জন্য অসুবিধা, টানা রোদ লাগলে তখন গাছের ক্ষতি হবে। তো দেখেন আজকের ভিডিও এই পর্যন্ত থাকলো, নেক্সট ভিডিও দেখতে থাকবেন। আর যারা নতুন আছে তারা অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আর আমার অসংখ্য ধন্যবাদ তাদেরকে যে আমার ভিডিও দেখার জন্যে। আর অবশ্যই অবশ্যই আপনার ভালো থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।